BPL এর এবারে নতুন ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেসের নিলামের শুরুটা সহজ ছিল না। পছন্দের অনেক খেলোয়াড় দলে না পাওয়া এবং বি ক্যাটাগরি ক্রিকেটারদের জন্য নির্ধারিত নিয়মের কারণে দলকে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিতে হয়েছে। ফলস্বরূপ দলটি নিলামে পঁয়ত্রিশ লাখ টাকায় জাকের আলী ও মাহিদুল ইসলাম অঙ্কনকে দলে এনেছে। নিলামে নোয়াখালী এক্সপ্রেস সবচেয়ে কম খরচ করেছে এবং স্থানীয় বারো ক্রিকেটারকে সংগ্রহ করতে হয়েছে দুই কোটি তেষট্টি লাখ টাকার বিনিময়ে। নিলামের বাইরে দলটি আগেই কয়েকজন মূল খেলোয়াড়কে দলে অন্তর্ভুক্ত করেছে সরাসরি চুক্তির মাধ্যমে। জাতীয় দলের অভিজ্ঞ হাসান মাহমুদ এবং ব্যাটিং সম্ভাবনার বড় নাম সৌম্য সরকার স্কোয়াডের গুরুত্বপূর্ণ অংশ। বিদেশি ক্রিকেটার হিসেবে দলে আনা হয়েছে জনসন চার্লস ও কুশল মেন্ডিসকে। এই কম্বিনেশন দলে অভিজ্ঞতা ও তরুণ সম্ভাবনার ভালো মিশ্রণ তৈরির লক্ষ্যে নেওয়া হয়েছে। নোয়াখালীর ব্যাটিং লাইন আপে রয়েছে টপ অর্ডারে সৌম্য, সোহান, চার্লস এবং শাহাদাত। মিডল অর্ডারে দলে আছে অঙ্কন ও সৈকত আলী। ফিনিশিংয়ে দায়িত্ব নিতে পারেন জাকের আলী অনিক। বিশেষভাবে নজরকাড়া হলো তরুণ ব্যাটার হাবিবুর রহমান সোহান, যিনি সম্প্রতি এশিয়া কাপ রাইজিং স্টার্সে সেঞ্চুরি পর্যন্ত করেছেন। তার উপস্থিতি টপ অর্ডারকে আরও শক্তিশালী করবে এবং ইনিংস সহজভাবে এগিয়ে নিতে সাহায্য করবে। বোলিং বিভাগেও নোয়াখালী এক্সপ্রেসকে সমান শক্তিশালী বলা যায়। পেস আক্রমণে আছেন হাসান মাহমুদ, রেজাউর রহমান রাজা, মুশফিক হাসান এবং এহসান উল্লাহ। স্পিন বিভাগে দায়িত্ব পালন করবেন আবু হাশিম ও নাজমুল ইসলাম অপু। এই দলীয় সমন্বয় নিশ্চিত করবে টুর্নামেন্টে প্রতিটি মুহূর্তে সমর্থন ও ভারসাম্য। নিলাম শুরুতেই কিছুটা সংকটপূর্ণ হলেও শেষ পর্যন্ত নোয়াখালী এক্সপ্রেস তাদের স্কোয়াড প্রস্তুত করেছে এবং নতুন বছরের বিপিএল এ চমক দেখানোর আশায় রয়েছে। দলটি এই মিশ্রণ অভিজ্ঞতা, তরুণ প্রতিভা ও বিদেশি খেলোয়াড় দর্শক ও সমর্থকদের জন্য অপেক্ষা বাড়িয়ে দিচ্ছে। ফারদিন রহমান, সকাল, bdcrictime.